আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে Gate.io এক্সচেঞ্জারের একটি পেমেন্ট প্রুফ শেয়ার করে দিব। দেন এইখান থেকে আপনি কীভাবে ইনকাম করবেন এবং এইখান থেকে আপনিও কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন, সেই প্রসেসটাও দেখিয়ে দেবো। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি এখান থেকে কিছুই বুঝতে পারবেন না, পরবর্তীতে আপনি এখান থেকে কোনো ইনকামও করতে পারবেন না। সো অনেকে দেখি যে সম্পূর্ণ ভিডিওটা না দেখে কমেন্ট করেন বা বলে থাকেন যে আমি এখান থেকে ইনকাম করতে পারছি না। ভাই, আপনি যদি এখান থেকে সঠিকভাবে কাজটা করতে না পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কিছু করতে পারবেন না। সো অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো করে কাজটা করতে হবে এবং এখান থেকে আপনি যদি কোথাও কোনো স্টেপ ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো পেমেন্ট পাবেন না। সো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন আজকের ভিডিওর মূল টপিকে এখন চলে যাব। সো আমি প্রথমে আপনাদের পেমেন্ট প্রুফটা শেয়ার করে দিই। সো আমি এই পেমেন্ট প্রুফটা দেখলাম সকালের ওইদিকে, দেন আমি দেখলাম, দেখে অবাক হলাম যে আসলে আমি এখান থেকে কোনো কাজ করিনি। তো কাজ না করার ফলে আমি এখান থেকে পেমেন্টটা আসলে পেলাম কীভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 9টা 54 মিনিটে কিন্তু এখানে আমাদের পেমেন্ট প্রুফটা শেয়ার করেছিল $38.43 মতো একটি পেমেন্ট প্রুফ। সো এখান থেকে যদি আমরা $38.43-কে আমরা গুণ দিই তাহলে দেখি আসলে আমাদের প্রাইসটা কত দাঁড়ায়। সো আমি এখান থেকে আমাদের যে $38 গুণন এখান থেকে 85 করে রেট ধরে 3230 টাকা কিন্তু আমাদের এখান থেকে ইনকামটা হয়ে গেছে সম্পূর্ণ ফ্রিতে। সো এখন বলতে পারেন যে আমি এখান থেকে ইনকাম করবো কীভাবে। তো এই প্রসেসটা জানতে হলে আপনাকে অবশ্যই এখান থেকে দেখতে হবে যে আসলে আমি কীভাবে এখানে ইনকামটা করেছি এবং আমি এখানে কোন প্রসেস অবলম্বন করেছি। সো অবশ্যই আপনি প্রত্যেকটা স্টেপ খুব ভালো করে দেখে নেবেন। সো এইখান থেকে আমি বলে রাখছিলাম যে আপনাদের যে আমি ভিডিও বিকেলের মধ্যে ভিডিও দেবো, দেন ভিডিওর মাধ্যমে সব কিছু জানিয়ে দেবো। সো এইখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে যারা এখন পর্যন্ত জয়েন করেনি, সো প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে যে সকল এয়ারড্রপ বা যে সকল অফার শেয়ার করা হয় এই অফারগুলো কিন্তু আমাদের 100% পেমেন্ট করে থাকে এবং এই অফারগুলো থেকে আমরা কিন্তু পেমেন্টটা পাই। তো অবশ্যই প্রত্যেকে দাদা যারা টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেনি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেন এখন দেখাবো যে আসলে আমরা এখান থেকে ইনকামটা মূলত কীভাবে করলাম। সো আমি আপনাদের সম্ভবত এখান থেকে আমি যে মেনশন করে দিয়েছি অফারটা, সো এখান থেকে বলেছিলাম প্রায় এক মাস আগে হবে হয়তো পারে সম্ভবত। সো বলেছিলাম যে Gate.io-তে আপনি KYC কীভাবে করবেন এবং KYC করার পর এখান থেকে আপনি কীভাবে ইনকামটা করবেন, এটা নিয়ে কিন্তু একটা বিস্তারিত ভিডিও দিয়েছিলাম। সো সেই ভিডিও থেকে যারা এখন পর্যন্ত এখানে অ্যাকাউন্টটা করেছেন তারা কিন্তু তাদের ব্যালেন্সটা চেক করতে পারেন। আমি আশা রাখছি যে প্রত্যেকে এখান থেকে কিছু না কিছু ইনকাম করেছেন, 10, 20, 25, 26 এরকম কিছু ডলার কিন্তু আপনি ইনকাম করেছেন। সো আমি আজকের ভিডিওতে এখানে KYC লেভেলটা দেখাবো না, কারণ KYC level দেখাতে হলে অনেক সময় লাগবে এবং এখান থেকে ভিডিওটা অনেক লং হবে। সো আমি আপনাকে শুধুমাত্র যে প্রসেসটা দেখিয়ে দেবো এই প্রসেস অবলম্বন করবেন, আপনি 100% এখান থেকে ইনকামটা করতে পারবেন। দেন যারা Gate.io-তে এখন পর্যন্ত অ্যাকাউন্টটা করেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, শুরুতে লিঙ্কে ক্লিক করে দেবেন। দেন লিঙ্কে ক্লিক করার পর ওইখান থেকে আপনি Gate.io-তে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। দেন প্রথমে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এগুলো দিবেন। দেন ফান পাসওয়ার্ড দিয়ে এখানে আপনি অ্যাকাউন্টটা করে নেবেন। দেন তারপর আপনি কী করবেন, সরাসরি আপনার চলে যাবেন প্লে স্টোরে। দেন প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, দেন প্লে স্টোরে গিয়ে এখান থেকে সার্চ করবেন Gate.io। করার পর এখান থেকে চলে আসবে প্রথম অপশনটি। দেন এখান থেকে আপনি এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সো প্রত্যেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। দেন আমার এখানে অ্যাপসটা ইনস্টল করা রয়েছে। ইনস্টল করার পর এখান থেকে আপনি শুরুতেই ওপেন বাটনে ক্লিক করে দিবেন। দেন ওপেন বাটনে ক্লিক করার পর এখান থেকে যে আপনার কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে লগ ইনটা করে নেবেন। দেন আমার এখানে লগ ইনটা করাই আছে, সরাসরি আমাকে কিন্তু এখন অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। দেন লগ ইন করা না থাকলে অবশ্যই লগ ইনটা করে নেবেন। করার পর এখান থেকে আপনাকে কী করতে হবে, কেওয়াইসি অ্যাপ্লাই করতে হবে। দেন কেওয়াইসিটা এখান থেকে কীভাবে অ্যাপ্লাই করবেন, কেওয়াইসিটা অবশ্যই আপনি যদি এখান থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে অবশ্যই কেওয়াইসিটা অ্যাপ্লাই করতে হবে। কেওয়াইসি অ্যাপ্লাই না করলে কিন্তু আপনি এখান থেকে কোনো ইনকাম করতে পারবেন না, কারণ কেওয়াইসি অ্যাপ্লাই করলে কিন্তু আপনি এখান থেকে $20 মতো কিন্তু ইনকাম করতে পারবেন। সেই প্রসেসটা কিন্তু দেখানো হয়েছে বা দেখাবো। সো কারণ এইখান থেকে যদি আপনি কেওয়াইসি না করেন তাহলে কোনো ইনকাম করতে পারবেন না। তো কেওয়াইসিটা করবেন কীভাবে এটা নিয়ে কিন্তু বিস্তারিত একটা ভিডিও দিয়েছি। দেন ওইখান থেকে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখে ওইখান থেকে কেওয়াইসিটা করবেন। দেন কেওয়াইসি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো প্রত্যেকে ওখান থেকে ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে আপনি ওখান থেকে কেওয়াইসিটা অ্যাপ্লাই করবেন। দেন আপনার 24 ঘন্টার মধ্যে কিন্তু তারা কেওয়াইসিটা অ্যাপ্লাই করে দেয়, খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনার কেওয়াইসি তারা অ্যাপ্লাই করে দেন। তো এখান দেখতে পাচ্ছেন টেলিগ্রামে কিন্তু আমি শেয়ার করে দিয়েছিলাম এই ভিডিওটা। দেন এই ভিডিওটা অবশ্যই প্রত্যেকে দেখে এখান থেকে কেওয়াইসিটা অ্যাপ্লাই করে রাখবেন। দেন এখন আমাদের যে মূল টপিকটা, সেই টপিকটা হচ্ছে যে আমরা এখান থেকে মূলত ইনকাম করবো কীভাবে। সো এখন অনেকে বিষয়ে প্রশ্ন করতে পারেন যে আসলে আপনি কীভাবে এখান থেকে পেমেন্টটা রিসিভ করলেন। দেন এখান থেকে পেমেন্টটা আমি রিসিভ করেছি মূলত যে প্রসেসটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেন আমি সকালবেলা উঠে দেখলাম যে অনেক দিন থেকে Gate.io-তে প্রবেশ করি না, তো আমি এখান থেকে প্রবেশটা করে দেখি যে আসলে এখান থেকে কীরকম অবস্থায় আছে। দেন আমি সেটা করে সেই কারণে অ্যাপ্লিকেশনটা সিম্পলি ইনস্টল করে এখানে লগ ইনটা করে নিলাম। লগ ইন করার পরে এখান থেকে আমি সরাসরি চলে গেলাম আমার ওয়ালেট অপশনে। দেন আমি ওয়ালেট অপশনে চলে যাচ্ছি। দেন ওয়ালেট অপশনে চলে গিয়ে এখান থেকে দেখি যে আমার যে ইয়েটা রয়েছে সেইটা কিন্তু এখানে শো করতেছে যে আমার $39 মতো কিন্তু এখানে আমাদের শো করতেছে, 39 সম্ভবত 40 এরকম হবে আর কি। দেন এখানে শো করতেছে। দেন শো করার পর আমি এখান থেকে দেখলাম যে আসলে আমি তো এখানে কোনো কাজ করিনি, তো আমি এখানে পেমেন্টটা মূলত পেলাম কীভাবে। তো আমি এখানে অনেক ঘাটাঘাটি করার পর দেখলাম যে আসলে আমার এখান থেকে কিছু টোকেন ডিপোজিট হয়েছে। তো কী কী টোকেন ডিপোজিট হয়েছে তা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে যে টোকেনটা ডিপোজিট হয়েছে সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেন এখান থেকে আমি চলে যাব সার্চ অপশনে, করার পর এখান থেকে এই যে টোকেনটা দেখতে পাচ্ছেন ARGON, এই টোকেনটা। দেন এই টোকেনটা নিচে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে ট্রেডটা করে রেখেছি। সো ট্রেড করে কিন্তু আমি টোকেনটা ইউএসডিটির মাধ্যমে রূপান্তর করেছি। দেন এইখান থেকে আমি ট্রেড অপশনে ক্লিক করে দিলাম। দেন দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েকটা সেল অর্ডার করেছিলাম। দেন সেলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আমাদের সেল হয়ে গেছে। সো আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন প্রত্যেকে ARGON টোকেনটা এখান থেকে কীভাবে দেন এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন উপরে কয়েকটা সেল অর্ডার আপনারা শো করতেছে। সো এইখান থেকে ARGON টোকেনটা আমি কিন্তু কয়েকবার এখানে দিয়েছি এবং কয়েক ধাপে কিন্তু এখানে সেলটা করেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো সময় 10 সেন্ট বা 11 সেন্ট এরকমভাবে কিন্তু সেল দিয়েছি। দেন এইখান থেকে আমার সর্বমোট টোকেনটা ছিল 280 ARGON token. দেন এটা কিন্তু আমার কিন্তু ওই আমি যে এটা করলাম এখানে কাজটা করেছি বলতে এখান থেকে যে আমি অ্যাকাউন্টটা করেছি, দেন অ্যাকাউন্টটা করার বিনিময়ে কিন্তু আমি এখানে টোকেনটা পেয়েছি। অবশ্যই আপনাকে এখানে অ্যাকাউন্টটা করতে হবে, দেন এখানে KYCটা অ্যাপ্লাই করতে হবে। সো এখান থেকে আরও একটি টোকেন আমি এখান থেকে পেয়েছি, সেই টোকেনটার নাম এখন মনে পড়তেছে না। দেন হতে পারে $60 মতো সেই টোকেনটা ছিল। সো ওই টোকেনটাও কিন্তু আমি এখান থেকে নিয়েছি এবং এখান থেকে কিন্তু আবার উইট আমি TRX রূপান্তর করে এই TRXটা কিন্তু আমি সরাসরি আমার ট্রাস্ট ওয়ালেটে কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছি। দেন এইখান থেকে একটা ঝামেলা হচ্ছে যে এই ট্রাস্ট Gate.io থেকে যখনই আমরা কোনো টোকেন এখান থেকে উইড্রো করতে যাই বা আমরা TRXটা আমি যখন উইড্রো করলাম, তো এখানে হিউজ পরিমাণে উইড্রো ফি নিয়েছে। 28টা TRX কিন্তু আমার এখান থেকে উইড্রো ফিটা তারা নিয়ে নিয়েছে। দেন এটা যেহেতু ফ্রিতে ছিল, দেন এখানে যেহেতু নিয়ম রয়েছে Gate.io যে এখানে কোনো কিছু আপনি যদি ইয়ে করতে চান তাহলে কিন্তু আপনার এরকম কিছু টোকেন কাটবে। দেন আমারও ক্ষেত্রে সেম সমস্যাটি হয়েছে, 28টা TRX কিন্তু আমাদের ফি হিসেবে তারা নিয়ে নিয়েছে। সো এখন অনেকে বলতে পারেন যে এখানে আরও কিছু ইনকামের ওয়ে আছে কিনা। দেন এখানে আরও কিছু ইনকামের ওয়ে আছে। দেন ওয়েগুলো হচ্ছে যে এই যে উপরে দেখতে পাচ্ছেন কয়েকটা ব্যানার শো করতেছে। দেন ব্যানারগুলোর থেকে আমরা এখানে দেখতে পাই যে এখানে কয়েকটা অফার শেয়ার করা হয়েছে এবং অফারগুলো দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকটা গিভ হয়ে এবং অফার এবং Gate.io পক্ষ থেকে অনেকগুলো অফার কিন্তু এখানে দেওয়া হয়। সো এই সকল অফার আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে শেয়ার করে দিই। দেন এই সকল অফারে প্রত্যেকে জয়েন করার চেষ্টা করবেন। দেন জয়েন করলে কিন্তু আপনি এখান থেকে মোটামুটি আপনার যে Gate.io যে এক্সচেঞ্জের ওয়ালেটটা রয়েছে সেই ওয়ালেটে কিন্তু তার সরাসরি পেমেন্টটা করে। সো পেমেন্টটা করে কীভাবে, আপনার যে Gate.io যে UID নাম্বারটা রয়েছে এর উপরে দেখতে পাচ্ছেন, এই UID নাম্বারটা কিন্তু আপনাদের চাই। তো গিভওয়েতে অংশগ্রহণ করলে কিন্তু আপনার এটা UID নাম্বারটা কিন্তু তারা নিয়ে নেয়। দেন এই UID নাম্বারে কিন্তু তারা পেমেন্টটা করে থাকে এবং সরাসরি আপনি কিন্তু আপনার ওয়ালেটে কিন্তু পেমেন্টটা আপনি পেয়ে যান। দেন এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা ভেরিফাই করা আছে এবং আমি এখান থেকে কিন্তু KYCটা অ্যাপ্লাই করে রেখেছি। সো এখান থেকে আরেকটি উপায় আপনি ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে এখানে রেফার দেখতে পাচ্ছেন, দেন রেফারে ক্লিক করে দেবেন। দেন রেফারে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি আপনার যে রেফার লিঙ্কটা, সেই রেফার লিঙ্কটা শেয়ার করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। দেন রেফার লিঙ্কটা শেয়ার করলে কিন্তু আপনি এখান থেকে 40% শেয়ার পাবেন। দেন 40% শেয়ার পেলে কিন্তু আপনার মোটামুটি ভালো একটা ইনকাম হয়। সো এখন Gate.io নতুন একটা সিস্টেম বের করেছে, সেটা হচ্ছে যে আপনি যদি এখান থেকে রেফার করতে পারেন, দেন রেফার করে কিন্তু আপনার বন্ধু যদি এখান থেকে KYCটা অ্যাপ্লাই করে বা KYCটা অ্যাপ্লাই করে ভেরিফাই করে, তাহলে কিন্তু আপনি এখান থেকে 40% কিন্তু শেয়ার পাবেন। দেন তাদের যে একটা রিওয়ার্ড ছিল $700 মিলিয়ন একটা রিওয়ার্ড সম্ভবত হতে পারে, 700 মিলিয়ন কি 7000 মিলিয়ন এরকম হতে পারে। দেন ওই মিলিয়ন ডলার, ওই ডলারটার যেটা আপনি পাবেন 40% শেয়ার, সেই শেয়ারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। দেন রেফার করা কয়েকদিনের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। দেন ওটা যদি পেয়ে যান তাহলে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এটাও হচ্ছে মূলত এখান থেকে ইনকামটা। সো প্রত্যেকে এখান থেকে রেফারটা করার চেষ্টা করবেন। দেন রেফারটা করলে কিন্তু আপনি এখান থেকে ভালো মোটামুটি একটা ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে যেগুলো গিভওয়ে শেয়ার করা হয় সেই গিভওয়েতে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন। সো আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন এবং প্রত্যেকে বিষয়টা সম্পর্কে অবহিত আছেন এবং প্রত্যেকে কিন্তু এই বিষয়টা সম্পর্কে ধারণা অর্জন করতে পেরেছেন। সো এছাড়াও কিন্তু আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই সমস্যাগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে শেয়ার করতে পারেন, আমি আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। সো প্রত্যেকে এখানে একটা করে অ্যাকাউন্ট করে রাখবেন Gate.io এবং এখান থেকে আপনি অ্যাকাউন্ট করে অবশ্যই KYCটা অ্যাপ্লাই করে রাখবেন। দেন KYCটা অ্যাপ্লাই না করলে কিন্তু আপনি এখান থেকে ভালো কোনো ইনকাম করতে পারবেন না। এবং এখান থেকে যতগুলো গিভওয়ে শেয়ার করা হবে সবগুলো গিভওয়ে কিন্তু আপনি অংশগ্রহণ করবেন, এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন এবং এখান থেকে পারলে কয়েকটা রেফার করে রাখবেন। দেন রেফার করলে কিন্তু 40% এখান থেকে শেয়ারটা আপনি নিতে পারবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।